Hello friends, good evening সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আর তোমরা অলরেডি টাইটেল আর থাম্বনেল দেখে বুঝেই গেছো যে কী কারণে আমি আজকে এতটা খুশি। সেই তার স্বপ্ন আমার হাতে। আমি সত্যি ভাবতে পারছি না তোমরা আমাকে এত তাড়াতাড়ি এতটা ভালোবাসা সাপোর্ট দিয়ে এত তাড়াতাড়ি আমি এই জিনিসটা হাতে পাবো। অসম্ভব, মানে তোমাদেরকে আমার কিছু বলার নেই, এর মতো খুশি সত্যি হয়তো নেই, জানি না। প্রচণ্ড প্রচণ্ড হ্যাপি লাগছে এই জিনিসটা হাতে পেয়ে। আর এই জিনিসটা অলরেডি তোমরা জানো, যারা যারা ইউটিউব চ্যানেল করেছো অলরেডি তারা এইটার সম্বন্ধে সব কিছুটাই জানো, ঠিক আছে? আর তোমাদেরকে, আর এটা কখন হাতে পাওয়া যায়, এটা অনেকেরই কোশ্চেন যে দিদিভাই এটা কখন হাতে পাওয়া যায়, গুগল অ্যাডসেন্সটা কখন হাতে পাওয়া যায়। এইটা পাওয়া যাবে তোমাদের প্রথমে 1000 লং ভিডিও হলে 1000 সাবস্ক্রাইবার কমপ্লিট করতে হবে, আর শর্ট ভিডিও 1000 শর্ট হোক লং হোক 1000 সাবস্ক্রাইবার কমপ্লিট করতে হবে। তার পাশাপাশি যদি লং ভিডিও হয় তাহলে 4000 ঘন্টা ওয়াচ টাইম পূরণ করতে হবে, আর যদি শর্ট ভিডিও হয় তাহলে 10 মিলিয়ন ভিউজ কমপ্লিট করতে হবে। 10 মিলিয়ন ভিউজ আর 1000 সাবস্ক্রাইবার শর্ট ভিডিওর জন্য 90 দিনে কমপ্লিট করতে হবে। আর যদি লং ভিডিও চ্যানেল হয় তাহলে এক বছরের মধ্যে 1000 সাবস্ক্রাইবার 4000 ঘন্টা ওয়াচ টাইম পূরণ করলে অলরেডি ফুল মনিটাইজ পেয়ে যাবে তোমরা। ফুল মনিটাইজ করার পরে কিছু ওদের স্টেপ স্টেপ আছে, সেগুলো 3টে 4টে স্টেপ পূরণ করার পরে তোমরা এতে $100 চলে আসবে, ওয়াচ টাইমে সব কিছুটা চলে আসবে, 4টে বক্স হয়ে যাবে। সব কিছু কমপ্লিট করার পরে ক্যামেরাটা করো, তোমরা অলরেডি 4টে বক্স পূরণ করার পরে কমপ্লিট করার পরে তোমরা মনিটাইজ পেয়ে যাবে। মনিটাইজ পাওয়ার পরে ওটা জাস্ট দেখো অসাম জায়গাটা, দেখো শুধু কত সুন্দর, সত্যি ভাবতে পারছো তোমরা জায়গাটা কত সুন্দর। দেখো আমার তো খুব খুব ভালো লেগেছে। আর এটা আমাদের বাড়ির পাশাপাশি কাছাকাছিই আছে জায়গাটা, দেখো কত সুন্দর জায়গাটা, সত্যি আমার তো খুব ভালো লেগেছে জায়গাটা। এবার তোমাদের কেমন লেগেছে কিন্তু অবশ্যই কমেন্ট করো যে কোন যেই জায়গাটাতে ভিডিও করতে এসেছি। আর এবারে শোনো, এবারে এটাতে ডলার সেন্ড হবে, ডলার চিহ্ন $100 কমপ্লিট করতে হবে। $100 কমপ্লিট করার পরে, $100 কমপ্লিট করার পরে তারপরে তোমার কাছে গুগল থেকেই জিমেলে SMS চলে আসবে, জিমেলে দুটো SMS চলে আসবে, মানে গুগল অ্যাপ্লাই নামের জন্য। ও
হুম।
$10 পূরণ হলে, সরি ভুল বললাম একটু, $10 পূরণ হলে $100 নয় $10 পূরণ হলে গুগল জিমেল থেকে SMS আসবে গুগল অ্যাডসেন্সের জন্য অ্যাপ্লাই করার জন্য।
হুম।
সেখানে তোমরা অ্যাপ্লাই করলে তোমাদের চলে আসবে, বাট সেটা 1 থেকে 2 সপ্তাহের মধ্যেই চলে আসবে। আমি তো খুব তাড়াতাড়ি হাতে পেয়েছি, আমি 1 সপ্তাহের আগেই জিনিসটা হাতে পেয়ে গেছি। সরি ক্যামেরাটা বন্ধ করছো? 1 সপ্তাহের মধ্যেই এটা হাতে চলে এসেছিলো আমার, বাট এটা অলরেডি আসে, 1 থেকে 2 সপ্তাহের মধ্যেই এই জিনিসটা চলে আসবে। সত্যি আমি ভাবতে পারছি না, আমার কত শখের জিনিস এইটা।
হয়নি।
হ্যাঁ
ট্রেন।
কত শখের এই জিনিসটা জানো, সত্যি আমি ভাবতে পারছি না তোমরা এত তাড়াতাড়ি ভালোবাসা দিয়ে এত তাড়াতাড়ি এই জিনিসটা হাতে পাবো আমি। অনেক অনেক চ্যানেল কত দিন করে হয়ে যায় তাতেও হয় না, বাট সত্যি আমি ভাবতে পারছি না যে তোমরা আমাকে এত ভালোবাসা দিয়ে এত তাড়াতাড়ি জিনিসটা আমি হাতে পাবো। আর অলরেডি তোমাদেরকে বলেই দিলাম যে $10 কমপ্লিট করার পরে গুগল অ্যাডসেন্সের জন্য অলরেডি গুগল থেকেই নোটিফিকেশান পাঠিয়ে দেবে। গুগল থেকে নোটিফিকেশান পাঠিয়ে দেওয়ার পরেই তোমরা ওখানে অলরেডি অ্যাপ্লাই নাও চলে আসবে। অ্যাপ্লাই করতে
কি?
শুরু করো, ভালো লাগবে। অ্যাপ্লাই করতে পারবে। অ্যাপ্লাই ওখান থেকে অ্যাপ্লাই নাও চলে এলে অ্যাপ্লাইটা তোমরা করে দিলেই দেখবে তোমাদের বাট 1 থেকে 2 সপ্তাহের মধ্যেই পোস্ট অফিসে গিয়ে তোমরা খোঁজ নেবে। এইসব জিনিস এখানে মানে বাড়িতে দিয়ে যায় না, যথারীতি বাড়িতে দিয়ে যায় না। যখন অ্যাপ্লাই করবে অ্যাপ্লাইয়ের সাইটে নামের পাশাপাশি মোবাইল কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দেবে। আমি এইখানে একটা চালু আছে অ্যাড্রেসের পাশে তোমরা মোবাইল নাম্বার দিয়ে দেবে, কারণ না হলে এই জিনিস আমি একটা ভুল করেছি, অ্যাড্রেসের পাশে মোবাইল নাম্বারটা দিইনি বলে আমার এসে পড়েছিল, জিনিসটা আমার হাতে আসেনি এতদিন ধরে। আর এটা তোমরা যদি অ্যাড্রেসের সাইটে মোবাইল নাম্বারটা দিয়ে দাও তাহলে ওরা তোমাদের সাথে কন্ট্যাক্ট করে নেবে, তাহলে তোমরা তাড়াতাড়ি জিনিসটা হাতে পেয়ে যাবে। আর তাছাড়া এবারে এই জিনিসটা আনার পরে আমি তো একটু লেটেই পেয়েছি। সত্যি এই জিনিসটা যারা ইউটিউব চ্যানেল করে তারাই জানে এই জিনিসটা সত্যি হাতে পাওয়ার মানে ভাগ্যটা কতটা, সবার কাছে তো এই জিনিসটা যায় না। এর বেশি আর কিছু বলতে পারছি না, জানি না কতটা ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম সব কিছুটা। যদি কিছু দেখতে চাও তো অবশ্যই কমেন্ট করো, চেষ্টা করব।
বলো।
আর এই যে আমার ভাগ্নি, ঠিক আছে, ক্যামেরার সামনে আমি যে ভিডিওটা শ্যুট করছি, আসবে তখন থেকে মানে আসতে পারছে না যে আমি আসবো আসবো করছে, বারবার চলে আসছে। আমি হয়তো এডিট করে কেটে দেবো ভিডিওটা, বাট ও খালি চলে আসছে বারবার আমার কাছে যে মাইমা তোমার সাথে আমি ভিডিও করবো ভিডিও করবো, ঠিক আছে। বাট এই যে ফাইনালি এটা কত শখের জিনিস, তোমরা ভাবতে পারছো না এটা আমার কাছে কতটা স্বপ্নের ছিল। এটা যারা যারা ইউটিউব চ্যানেল করে এটা তাদের কাছে সত্যি একটা একটা স্বপ্নের জিনিস। এটা যাদের চ্যানেল আছে তো তারা খুব ভালো করেই জানতে পারবে যে এটা কতটা স্বপ্নের জিনিস কার কাছে। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে। আর অলরেডি তোমাদের জানিয়ে দিলাম ভিডিওটা কেমন করে পাবে। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।